পুজো একদমই সামনে চলে এসেছে, আর তোমাদের কিছু জামদানি কালেকশন দিয়ে আজকে যে জামদানিগুলো দেখাবো সেগুলো রয়েছে সেভেন ফিফটি আর ফাইভ ফিফটি, মানে তোমরা একদম রিজনেবলে পাবে জামদানিগুলো। অনেকেই রয়েছে গিফট পারপাসের জন্য ইউজ করবে, তো জামদানি তোমরা ইজিলি নিয়ে নিতে পারবে। চলো প্রথমে আমি দেখাচ্ছি ফাইভ ফিফটি, ঠিক আছে, কম থেকে স্টার্ট করি। ফাইভ ফিফটি দেখাবো জামদানিগুলোর কোয়ালিটি হাতে পেয়ে প্লিজ একটা রিভিউ দিও। হ্যাঁ, অনেক দিদিরা রিভিউ দেয় কিন্তু কেউ পরে তোমরা ফটো দাও না। আমি বলবো সামনে যেহেতু পুজো রয়েছে সবাই শাড়ি পরবে, একটু পরে আমাদেরকে রিভিউ দিও, তাহলে আমারও ভালো লাগবে। চলো ফার্স্ট যে জামদানিটা দেখাচ্ছি এই রয়েছে কিন্তু ফাইভ ফিফটি জামদানি। জামদানি কিন্তু আমি পুরো ক্লিয়ার ভাবে দেখিয়ে দিচ্ছি, একটু ভালো করে দেখে নিও, ইজিলি বুঝতে পারবে। দেখো এই যাচ্ছে হচ্ছে জামদানির আঁচল পোর্শনটা, খুব সুন্দর দেখতে। এই যাচ্ছে হচ্ছে ইয়েলো কালার দিয়ে কাজ করা রয়েছে। আমার কাছে যে জামদানিগুলো তোমরা পাবে এগুলো কিন্তু প্রত্যেকটা সফট জামদানি রয়েছে। দেখো এই যাচ্ছে হচ্ছে বডির পোর্শনটা, খুব সুন্দর। আর এই যাচ্ছে হচ্ছে ধানের শীষ করা তোমার পাড়ের পোর্শনটা। যেটা ভালো লাগবে স্ক্রিনশট নেবে আর বুকিং করবে। অল ওভারে দেখো এরকম কাজ রয়েছে। এই যাচ্ছে হচ্ছে কাজের স্ট্রাকচারটা, আমি একটু এইভাবে দেখাই। দেখো এই যাচ্ছে হচ্ছে কাজটা, খুব সুন্দর দেখতে। প্রাইস যাবে অনলি ফাইভ ফিফটি, পাঁচশো পঞ্চাশ টাকা। রেড কালার যারা নিতে চাইছো একদমই লেট করবে না, ঝটপট করে নেবে। আরো একটা জিনিস দেখিয়ে দিই, যেটা রয়েছে হচ্ছে এই যে আঁচলের নিচে কিন্তু সুন্দর একটা হাঁস করা রয়েছে, মানে দুর্গাপুজো বলতে পারো এরকম সুন্দর একটা শাড়ি দিয়ে কিন্তু তোমরা শুরু করতেই পারো। পুজো দিতে যাবে সকালবেলা এরকম একটা শাড়ি কিন্তু পরে যেতে পারবে। চলো প্রথম কালেকশন দেখে দিলাম, সেকেন্ড দেখাচ্ছি। সেকেন্ড দেখাবো হচ্ছে ইয়েলো কালার। দেখো ফার্স্ট রেড দেখালাম, সেকেন্ড দেখাচ্ছি ইয়েলো কালার। এই কালারটাও খুব সুন্দর, যারা ভাবছো আমি একটু হালকা কালারের মধ্যে শাড়ি নেবো এটা কিন্তু নিতে পারো, এটাও বেশ সুন্দর দেখতে। এই যাচ্ছে হচ্ছে শাড়িটার আঁচলের পোর্শনটা, দেখো একদম লাইট ইয়েলোর মধ্যে কিন্তু রয়েছে, পুরো মাল্টি কালার করা যাচ্ছে। আর এই যাচ্ছে হচ্ছে বডি পোর্শনটা, দেখো এই যাচ্ছে হচ্ছে বডি পোর্শনটা। আর এই জায়গার কিন্তু এইরকম কাজ পাবে, হালকা একটু ফাঁকা ফাঁকাই কাজ পাবে, যাতে দেখতে আরো বেশি ভালো লাগছে। গ্রিন রেড হোয়াইট কালার দিয়ে কিন্তু পুরো শাড়িটাতেই রয়েছে। এই যে পুরো শাড়িটাতে কিন্তু এরকম পাবে। ফাইভ ফিফটি যাচ্ছে প্রাইস, একটু ঝটপট করে কিন্তু বুকিং করবে। আমি চেষ্টা করছি পুরো ক্লিয়ারলি তোমাদেরকে বুঝিয়ে দেওয়ার। চলো এবার দেখাবো হচ্ছে গ্রিন কালার। এই শাড়িটা অনেক আগে আমার কাছে স্টক ছিল, তারপরে আমি আবার এটা রিস্টক করিয়েছি, কারণ এই শাড়িটার ডিমান্ড কিন্তু আগাগোড়াই বেশি। তার কারণ আমি একটা বলে দিই, এটা বলতে পারো কুচি প্রিন্ট রয়েছে, ঠিক আছে। দেখো এই যাচ্ছে হচ্ছে আঁচলের পোর্শনটা, একদম টেম্পল টেম্পল মোটিভ করা রয়েছে, গ্রিনের উপরে ইয়েলো রেড রয়েছে। এই যাবে হচ্ছে সামনের পোর্শনটা এরকম, ঠিক আছে, এরকম যাবে কিন্তু সামনের পোর্শনটার, বাকিটুকু যাবে কিন্তু এই রকম। এটাই এই শাড়িটার বিশেষত্ব। দেখো বাকিটুকু যাবে কিন্তু এইরকম, ইয়েলো ইয়েলো রয়েছে, হোয়াইট রয়েছে, আর তোমার হচ্ছে রেড রয়েছে, ঠিক আছে। আর সরু একটা কিন্তু জড়ি রয়েছে। আচ্ছা এগুলো কিন্তু পুরোটাই যেহেতু সফটের মধ্যে, তোমাদের গায়ে কিন্তু একটুও ফুটবে না, যেগুলো হার্ড জামদানি সেগুলো কিন্তু গায়ে ফোটে। সরিয়ে দিলাম। এবার একটা কালার দেখায় অরেঞ্জের সাথে তোমার ব্লু কালার, অরেঞ্জের সাথে ব্লু কালার। যে শাড়িগুলো আমি দেখাচ্ছি প্রত্যেকটা কিন্তু ফাইভ ফিফটিতেই পাবে তোমরা, ঠিক আছে? মানে ফাইভ ফিফটিতে এত সুন্দর একটা জামদানি, জাস্ট ভাবো কেমন লাগবে। এই যাচ্ছে হচ্ছে আঁচলের পোর্শনটা। যারা একটু ব্রাইট কালার পছন্দ করতে চাইছো তারা কিন্তু এই শাড়িটা একদম মিস করবে না, এরকম ব্লু হয়ে যাবে আঁচলটা। আর এই যাচ্ছে হচ্ছে বডিটা। ওয়াও, এটাতে আবার ছোট্ট একটা কুচিও রয়েছে, দেখিয়ে দেবো। এই যাচ্ছে হচ্ছে সামনের পোর্শনটা, বেশ সুন্দর দেখতে। আর কুচি যে পোর্শনটা রয়েছে, কুচি ডিজাইনটা আমি একটু দেখাই, তাহলে তোমাদের দেখতেও ভালো লাগবে। এই দেখো, এই যাবে হচ্ছে কুচি, ছোট সা একটা কুচি রয়েছে, এরকম কিন্তু ব্লু কালারের মধ্যে, এরকম গ্যাপের মধ্যে কিন্তু কাজ রয়েছে। ফাইভ ফিফটি যাবে অনলি প্রাইস, আর বাকিটুকু কিন্তু আবার এরকম অরেঞ্জের রয়েছে। খুব সুন্দর দেখতে, এগুলো যখন পরবে না একদম ইউনিক লাগবে দেখতে। এই যাবে হচ্ছে শাড়িটা ফাইভ ফিফটি, এটাও যাবে তোমরা ফাইভ ফিফটি। আচ্ছা, এবার যদি ভাবো আমি কাউকে গিফট করবো, সে রেড পরে না, পিঙ্ক কালার নিতে পারো। পিঙ্ক কালারটাও কিন্তু খুব সুন্দর, পিঙ্কের সাথে রয়েছে প্যারেট গ্রিন কালার, আর যাবে হচ্ছে ব্লু কালার। দেখো দেখিয়ে দিচ্ছি, দেখে স্ক্রিনশট নিবে আর আমাদের বুকিং যেই নাম্বারটা রয়েছে সেই নাম্বারে পাঠিয়ে দেবে। দেখো এই যাচ্ছে হচ্ছে আঁচলের পোর্শনটা, ঠিক আছে? এই যাচ্ছে হচ্ছে আঁচলের পোর্শনটা, এই যাবে হচ্ছে বডি পোর্শনটা। দেখো অল ওভার শাড়িতে কিন্তু এরকম ডিজাইন যাচ্ছে ব্লু, গ্রিন আর গোল্ডেন কালার দিয়ে। প্রত্যেকটা শাড়ি যাবে কিন্তু সফটের মধ্যে, ডিজাইনটা দেখে নাও, প্রচন্ড সফট, এগুলো পরে কোনো অস্বস্তি কিন্তু হবে না। এবার দেখাই আর একটা ডিজাইন, এই ডিজাইনটাও কিন্তু বেশ সুন্দর দেখতে। এটা I think ফার্স্টে যে রেডটা দেখেছিলাম না, সেই রেডেরই একটা কালার অপশন। দেখো এই যাচ্ছে হচ্ছে, এটাতেও কিন্তু রেড নেই, যারা রেড ছাড়া নিতে চাইছো এটাও নিতে পারো, এটাও বেশ সুন্দর কালার, যে কোনো এজে ভালো লাগবে এটা, বিশেষ করে যারা একটু হাই এজের রয়েছে তাদেরকে তোমরা এটা গিফট পারপাসে দিতেই পারো। খুব সুন্দর দেখতে, পুজোর জন্য খুব ভালো একটা শাড়ি। ফাইভ ফিফটি যাচ্ছে প্রাইস, আমি আরো একবার বলে দিই ফাইভ ফিফটি প্রাইস, যে প্রাইস আমি দিচ্ছি এগুলো কিন্তু ফাইভ ফিফটির প্রাইসের নয় একদমই। যদি কেউ ভাবো ফাইভ ফিফটিতে দিচ্ছে মানে কোয়ালিটি কমা, ভুল ভাবছো। মানে হাতে না নিলে যখন এটা হাতে নেবে তখন ভাববে যে কি করে দিচ্ছে ফাইভ ফিফটিতে, এটুকু আমি বিশ্বাস রেখে বলতে পারি তোমরা ভাববেই। আর যারা ভাবছো ফাইভ ফিফটিতে দিচ্ছে মানে কোয়ালিটি কমা, একেবারেই না, তাহলে তোমরা ভুল ভাবছো, ঠিক আছে? একটা বার নিয়ে দেখো, দ্বিতীয়বার তোমরাই বলবে দিদি ফাইভ ফিফটি জামদানি আমাকে দাও। তো এই যাচ্ছে হচ্ছে আরো একটা কালার অপশন, এটাও তোমরা নিতে পারো। সরিয়ে দিচ্ছি। এবার একটা সুন্দর শাড়ি দেখাই, শাড়িটা এতটা কিউট দেখতে, দেখলেই বুঝতে পারবে যে কেন আমি কথাটা বললাম। দেখো শাড়িটার আঁচলটা প্রথমে দেখো, আঁচলটা দেখলেই বুঝতে পারবে সেটা এতটা কিউট কেন। এই যাচ্ছে হচ্ছে শাড়িটার আঁচলের পোর্শনটা। সামনে যদি ভাবো যে সামনে সরস্বতী পুজো একটা সুন্দর শাড়ি পরবে, এই শাড়িটা কিন্তু পরতেই পারো, বেশ ভালো লাগবে। দেখো পুরো ছাতা মোটিভ করা, ভিতরে কিন্তু লেখা রয়েছে আমব্রেলা, ঠিক আছে? দেখো কতটা ইউনিক শাড়ি হতে পারে। এই যাচ্ছে হচ্ছে পুরো মাল্টি কালারের ছাতা করা, আর এই যাচ্ছে হচ্ছে বডি, ঠিক আছে? দেখো এক লাইন করে ছাতা রয়েছে আর দুই লাইন করে কিন্তু ফুল রয়েছে। খুব মিষ্টি দেখতে, একদম কিউটের মতো একটা শাড়ি। এটাও তোমরা পাবে মাত্র ফাইভ ফিফটিতে, অল ওভারে কাজ রয়েছে। এবার একটা গ্রে কালার দেখাই। এই শাড়িটাও আমি রিস্টক করেছি, এই শাড়িটাও কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না, এতটাই সুন্দর কোয়ালিটি। ফাইভ ফিফটি যাবে অনলি প্রাইস।
দেখো এই যাচ্ছে হচ্ছে আঁচলের পোর্শনটা, পুরো গ্রে কালারের মধ্যে রয়েছে, ঠিক আছে, গ্রে কালার রয়েছে। আর এই যাচ্ছে হচ্ছে green yellow red, all over শাড়িতে কিন্তু এরকম ছোট ছোট কিন্তু বুটা রয়েছে, খুব সুন্দর দেখতে, সফট কোয়ালিটি যাচ্ছে। ফাইভ ফিফটি যাচ্ছে কিন্তু প্রাইস। পিঙ্ক কালার দেখাবো এবার, পিঙ্ক কালার, এটাতেও কিন্তু রেড নেই, যারা রেড নেবে না এটাও তোমরা নিতে পারো, এটাও কিন্তু বেশ ভালো কোয়ালিটির মধ্যে যাচ্ছে। এই যাবে হচ্ছে শাড়িটা, পুরো শাড়িতে যাবে কিন্তু এরকম সুন্দর ছোট ছোট ফ্লাওয়ারের মধ্যে। এই যাচ্ছে হচ্ছে আঁচলের পোর্শনটা, একদম মিষ্টি একটা পিঙ্ক শেড যাচ্ছে, যেমন দেখছো সেম পাবে। আর পাড়ের কাজটা কিন্তু যাচ্ছে এরকম টেম্পল মোটিভে। ঝটপট করে স্ক্রিনশট নেবে আর বুকিং করবে। লাস্ট ফাইভ ফিফটি দেখাচ্ছে, এরপর আমি সেভেন ফিফটি তোমাদেরকে দেখিয়ে দেবো। সেভেন ফিফটির কালেকশনও অনেক সুন্দর দেখতে, যার যেটা ভালো লাগছে স্ক্রিনশট নাও, আর আমাদের যে বুকিং নাম্বার রয়েছে সেই বুকিং নাম্বারে পাঠিয়ে দাও। দেখো এই শাড়িটা দেখো, এই শাড়িটার এই যে আঁচলের পোর্শনটা পুরো কিন্তু একটা ত্রিভুজের মধ্যে ডিজাইন রয়েছে, প্যারেট গ্রিন কালার রয়েছে। এই যাবে হচ্ছে অল ওভার বডিটা, দেখো ছোট বুটা আর বড় বুটা কিন্তু মিশানো রয়েছে, ইয়েলো রেড আর হচ্ছে হোয়াইট কালার দিয়ে কিন্তু বডি কাজ করা রয়েছে। ঝটপট করে কিন্তু স্ক্রিনশট নেবে। চলো এবার আমি সেভেন ফিফটি দেখাচ্ছি। সেভেন ফিফটির ফার্স্ট কালার অপশন দেখাবো পার্পল কালার। পার্পেলের সাথে যাচ্ছে কিন্তু তোমার গ্রিন, কাঁচা হলুদ, মানে সবুজ যাচ্ছে, কাঁচা হলুদ যাচ্ছে। দেখো এই যাচ্ছে হচ্ছে আঁচলের পোর্শনটা, পুরো ইউনিক দেখতে একটা ডিজাইন দেখাচ্ছি। দেখো পুরো ইউনিক দেখতে একটা ডিজাইন, অপূর্ব সুন্দর দেখতে। পছন্দ হলে ঝটপট করে স্ক্রিনশট না। এই যাচ্ছে হচ্ছে বডিটা, পুরো বক্স বক্স মোটিভের মধ্যে যাচ্ছে। ঝটপট করে স্ক্রিনশট নেবে আর বুকিং করবে। বুকিং নাম্বার যাবে seven five eight five double zero three one three one নাম্বারে। অল ওভারে কাজ রয়েছে, ঠিক আছে? যতটুকু কাজ হয় পুরো শাড়িতে কিন্তু ওরকম কাজ তোমরা পেয়ে যাবে। চলো এবার একটা দেখাচ্ছি, এটাও কিন্তু এজের যারা রয়েছে একটু বেশি এজেড বা সিক্সটি সেভেন্টি নিতে পারো, কোনো অসুবিধা নেই। খুব সুন্দর আর পরে প্রচন্ড কমফোর্টেবল, মানে যাকে দেবে সে একটু হলেও বলবে যে না সিরিয়াসলি কমফোর্টেবল। দেখো এই যাচ্ছে হচ্ছে আঁচলের পোর্শনটা, আর এই যাবে হচ্ছে অল ওভার বডিতে এরকম ছোট ছোট ফুলের মধ্যে যাচ্ছে। উপরের পাটা কিন্তু একটু সরুতে যাচ্ছে, নিচের পাটা কিন্তু একটু চওড়াতে যাচ্ছে। এটাই যা এই শাড়িটা রয়েছে, যারা চওড়া পাড় পছন্দ করো না তারা কিন্তু সরু পাড়ের শাড়িও নিতে পারো। এই যাচ্ছে হচ্ছে কালারটা, এটা একদম লাইট গ্রে কালারের মধ্যে যাচ্ছে, ঠিক আছে? লাইট গ্রে এর সাথে একদম জাম কালারের একটা কন্ট্রাস্ট, অল ওভারে কাজ রয়েছে। প্রাইস যাবে মাত্র সেভেন ফিফটি। আচ্ছা রেড কালার, রেড দেখাবো। যাদের সামনে বিয়ে হয়েছে নতুন, আহ প্রথম পুজো, তারা কিন্তু এরকম রেড কালারের সুন্দর একটা শাড়ি নিতে পারো। এই যাচ্ছে হচ্ছে আঁচলের পোর্শনটা, পুরো দুর্গা পুজোরই একটা স্পেশাল শাড়ি বলতে পারো। দেখো ঢাকি রয়েছে, এরকম ঢাক বাজাচ্ছে, তার উপরে ফ্লাওয়ার রয়েছে। এই যাচ্ছে হচ্ছে পাড়ের পোর্শনটা, পাড়েও কিন্তু এরকম নৌকা রয়েছে, পাখি রয়েছে, কাশফুল রয়েছে, যে কাশফুল রয়েছে। দেখো পুরো দুর্গা পুজোরই একটা সিনারি বলতে পারো। আর এই যে মিডিলে মিডিলে কিন্তু ঢাক রয়েছে, ঠিক আছে? পুরো শাড়ি দেখো মিডিলে মিডিলে কিন্তু ঢাক রয়েছে, অল ওভার শাড়িতে কাজ যাচ্ছে। প্রাইস যাবে মাত্র সেভেন ফিফটি, সাতশো পঞ্চাশ টাকা। সরিয়ে দিচ্ছি, হোয়াইটের মধ্যে দেখায়। যারা ভাবছো সামনে পুজো অষ্টমীর দিনে আমি অঞ্জলি দিতে যাবো, এরকম একটা সুন্দর হোয়াইট শাড়ি আমার চাই, তাদের জন্য কিন্তু এই জামদানিটা একটা বেস্ট কালেকশন। দেখো এই জামদানিটা দেখো, এটাও কিন্তু বেশ সুন্দর, হোয়াইটের সাথে রয়েছে গ্রিন, রেড, হোয়াইট সব কিন্তু রয়েছে। এই যাবে হচ্ছে আঁচলের পোর্শনটা করাত কাজের মধ্যে, আর এই যাচ্ছে হচ্ছে বডি পোর্শনটা। ফ্লাওয়ার রয়েছে, প্লাস রয়েছে সুন্দর দুটো আমকলকা ডিজাইন করা। অল ওভার শাড়িতে কিন্তু এরকম ফ্লাওয়ার ডিজাইন রয়েছে, অপূর্ব সুন্দর দেখতে। সেভেন ফিফটি যাবে অনলি প্রাইস। পছন্দ হলে স্ক্রিনশট নাও আর বুকিং করো আমাদের booking number seven five eight five double zero three one three one নাম্বারে। চলো এবার একটা কালার দেখাই, এটা তো রেড নেই, স্কাই ব্লু কালারের উপরে রয়েছে, অল ওভারে যাবে কিন্তু কাজ। দেখো এই যাচ্ছে পুরো আঁচলটা, টেম্পল মোটিভ করা যাচ্ছে, ঝটপট করে বুকিং করবে। এই যাচ্ছে হচ্ছে বডি পোর্শনটা, দেখো ফুললি জিগজ্যাগ প্যাটার্নের মধ্যে যাবে। আর এই যাচ্ছে হচ্ছে করাত কাজের পাড়। যেটা যার ভালো লাগছে একদম দেরি করবে না, ঝটপট বুকিং করতে হবে। যে যে কালেকশন গুলো দেখাচ্ছি প্রত্যেকটা অপূর্ব সুন্দর, ঠিক আছে? দেখো স্কাই ব্লু রয়েছে, যে কোনো এজে এটা কিন্তু কালারটা কিন্তু ভালো লাগবে। আচ্ছা এবার দেখিয়ে দিচ্ছি একটা শাড়ি যেটা রয়েছে I think half half, ঠিক আছে? আমি খুলে দেখিয়ে দিই তোমাদেরকে। এই যাচ্ছে হচ্ছে শাড়িটা, ওয়াও, এই সেম শাড়ি আমার নিজের রয়েছে, আমার খুব পছন্দের শাড়ি। দেখো এই যাচ্ছে হচ্ছে আঁচলের পোর্শনটা, পুরো ঠাসা কাজ। যারা ভাবো আমি পুরো ঠাসা কাজের একটা জামদানি নিতে চাই, এই জামদানিটা একদম মিস করো না, বেশ ভালো লাগে দেখতে। এই যাচ্ছে হচ্ছে বডি পোর্শনটা, বডিটা কিন্তু রয়েছে সুন্দর একটা পিঙ্ক কালারের মধ্যে। আর বাকি যে কুচি পোর্শনটুকু যাবে, এই কুচি পোর্শন থেকে একদম শেষ অব্দি যাবে কিন্তু হোয়াইট কালার। হোয়াইটের সাথে কিন্তু রয়েছে যে ফ্লাওয়ারের মানে ফ্লাওয়ারের মাথাগুলো বা একদম মিডিল পোর্শন, সেগুলো কিন্তু রয়েছে রয়্যাল ব্লু কালার। আর যে পার্পল কালার রয়েছে, বা সরি পার্পল না তো রানী কালার, রানী কালার রয়েছে, সেটার মিডিলে কিন্তু রয়েছে গ্রিন কালার। একদম অপূর্ব সুন্দর লাগছে শাড়িটার কন্ট্রাস্টটাও দারুণ, একদম পছন্দ হলে লেট করবে না। সেভেন ফিফটি আছে অনলি প্রাইস, একদমই রিজনেবল। চলো এবার একটা টিয়া কালার দেখাই, টিয়ার সাথে যাবে রয়্যাল ব্লু কালার। দেখো এটা তো একটু চওড়া পাড় রয়েছে, যারা চওড়া পাড় চাইছো এটা মিস করো না, এটা নিয়ে নাও। এই যাচ্ছে হচ্ছে আঁচলের পোর্শনটা, সেম ডিজাইন আমি একটা তোমাদেরকে দেখালাম, আর লাইট গ্রেতে এই একটা দেখাচ্ছি। দেখো এই যাচ্ছে হচ্ছে গ্রিন কালারটা, উপরে দেখো রয়্যাল ব্লু কালারের সরু পাড় যাচ্ছে, মানে সরু মানে মিডিয়াম যাচ্ছে, আর নিচটা কিন্তু যাচ্ছে চওড়া পাড়ের মধ্যে। সেভেন ফিফটি যাচ্ছে কিন্তু প্রাইস। বুকিং নাম্বারটা বলে দিই, seven five eight five double zero three one three one number আমাদের বুকিং নাম্বার। লেট করবে না, তাড়াতাড়ি বুকিং করবে। চলো আরো একটা দেখিয়ে দিচ্ছি। এই যাচ্ছে হচ্ছে আরো একটা শাড়ি, এটাও কিন্তু কুচি প্রিন্টে রয়েছে, ঠিক আছে? রানী কালারের সাথে ইয়েলো কালার, খুব সুন্দর একটা কন্ট্রাস্ট। এই যাচ্ছে হচ্ছে আঁচলের পোর্শনটা, বডি পোর্শনটা যাবে কিন্তু পুরো কাঁচা হলুদ কালার, ওয়াও, কাঁচা হলুদ কালারের মধ্যে, আর কুচি যাবে কিন্তু রানী কালার, ঠিক আছে? আগে যেটা দেখালাম সেটা হাফ অফ ছিল, এটা যেটা দেখাচ্ছে এটা কিন্তু কুচি প্রিন্ট রয়েছে। দুটোর কিন্তু আলাদা ভ্যারাইটি রয়েছে, যার যেটা ভালো লাগবে সেটা নেবে। এই যাচ্ছে ফুল শাড়িটা ঠাসা কাজের মধ্যে যাচ্ছে। লাস্ট শাড়ি দেখাবো যেটা রয়েছে সেভেন ফিফটির লাস্ট কালেকশন। এই যাচ্ছে হচ্ছে টিয়া কালারের সাথে ইয়েলো কালার। দেখো এটা রয়েছে হাফ হাফ, এটা রয়েছে কিন্তু হাফ হাফ। দেখো ফার্স্ট যে কালারটা সামনের পোর্শনটা যাবে সেটা রয়েছে ইয়েলো বেস রয়েছে, আর তার উপরে কিন্তু গ্রিন কালার দিয়ে পুরো কাজ করা। এটা যাচ্ছে আঁচলের পোর্শন, এই যাবে হচ্ছে ফুল বডিটা, এই যাবে শেষ, এই যাচ্ছে হচ্ছে বাকি পোর্শনটুকু। বাকি পোর্শনটুকু আমি একটু ট্রান্সপারেন্ট ভাবে দেখাই। এই যাচ্ছে হচ্ছে বাকি পোর্শন, দেখো ইয়েলোর উপরে কিন্তু ইয়েলো রয়েছে, এটুকু কিন্তু বাকিটুকু যাবে। তো পছন্দ হলে স্ক্রিনশট নাও আর বুকিং করো। আমাদের booking number seven five eight five double zero three one three one number আমাদের বুকিং নাম্বার যেটা রয়েছে সেটাই। আর দেরি করবে না বুকিং করতে, ঝটপট করে বুকিং করতে হবে, সামনে যেহেতু পুজো চলে এসেছে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে পরের দিন। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে আর BalikaBadhu-র সাথে থাকবে। টাটা।